বারবার চোটজড়িত নেইমার এখন পর্যন্ত খেলতে পারেননি কার্লো আনচেলত্তির অধীনে। দু বিশ্বকাপে শুরু হতে এখনও বাকি ছয় মাসের মতো। তখন সান্তোসের হয়ে খেলতে নেমে নতুন পাওয়া চোট নেইমার জুনিয়রকে নিয়ে যাচ্ছে অস্ত্রোপচারের টেবিলে। জানা গেছে, মিনিসকাসের ইনজুরির সাথে অস্ত্রোপচার করতে হবে নেইমারের হাঁটুতে। নেইমার নিজেও জানিয়েছে, হাঁটুর চোট সরাতে অস্ত্রোপচার করতে হবে তার হাঁটুতে। এদিকে নেইমারের চোটের খবরে যখন হতাশ ব্রাজিল ফুটবল ভক্তরা, তখন বিশ্বকাপের আগে আবারও এক ধাক্কা খেল ব্রাজিল দল। আক্রমণ ভাগে নেইমার যেমন গুরুত্বপূর্ণ, রক্ষণভাগে তেমনই গুরুত্বপূর্ণ ফুটবলারকে হারিয়েছে ব্রাজিল। নিশ্চিতভাবে বলা যাচ্ছে, দু বিশ্বকাপে দেখা যাবে না সেই ফুটবলারকে। সর্বশেষ রিয়াল মাদ্রিদের হয়ে খেলতে নেমে চোট পেয়েছেন ব্রাজিলিয়ান এই রিয়াল মাদ্রিদ তারকা ফুটবলার এডার মিলিটাও। এর আগে দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে লিগামেন্ট ছিটকে অন্তত মাঠের বাইরে ছিল দুইশো চৌত্রিশ ও দুইশো চোদ্দ দিন। লম্বা সময় ধরে ফুটবলে ছিল না এডার মিলিটাও। তবে এবার বেশ ভালো সময় কাটাচ্ছিল এই ডিফেন্ডার। কিন্তু সর্বশেষ ম্যাচে রিয়াল মাদ্রিদের হয়ে খেলতে নেমে নতুন করে পেশি ছিটকে চোট পেয়েছেন এই এডার মিলিটাও। জানা গেছে, তার বাঁ পায়ের পেশিতে ছিট ধরেছে। সে চোট থেকে সেরে উঠতে অন্তত চার থেকে পাঁচ মাস মাঠের বাইরে থাকতে হবে এই ব্রাজিলিয়ান তারকাকে। সেই ক্ষেত্রে বিশ্বকাপে আর দেখা যাবে না এই ডিফেন্ডারকে। চোট সারতে যা সময় লাগে।